নমস্কার বন্ধুরা, আমার randhonika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি চাল পটলের রেসিপি। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। অবশ্যই তার আগে উপকরণগুলো দেখে নিন। উপকরণগুলো একসাথে দেওয়া আছে, গুছিয়ে নিতে সুবিধে হবে। তাহলে সব উপকরণ আপনাদের দেখা হয়ে গেছে, চলুন এবার রান্নায় যাই। নিয়ে নিয়েছি এখানে ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু, নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কেটে নেওয়া পটল, আর নিয়ে নিয়েছি এক মুঠো মতো গোবিন্দভোগ চাল। একটা কথা মাথায় রাখতে হবে, পটলের মাপ অনুযায়ী কিন্তু চালটা নিতে হবে। এবার চলুন রান্নায় যাই। গ্যাসের কাছে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা যখন বেশ গরম হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। প্রথমে আলুর টুকরোগুলো দিয়ে
বেশ হালকা করে ভেজে নিতে হবে।
তাহলে একটু সময় ধরে অপেক্ষা করে আলুর টুকরোগুলো ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার চলুন আলুর টুকরোগুলো তুলে নিই। এই তেলের মধ্যেই কিন্তু আমি পটলটাও ভেজে নেব। তাই প্রথমেই তেলটা খুব বেশি দেবেন না, পটল ভাজার পরে তেল অনেক সময় কালো হয়ে যায়। এবার পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো কিন্তু হালকা রং যেই ধরতে শুরু করবে তখন পটলগুলো তুলে নেব। দেখুন হালকা যেই রং ধরতে শুরু করেছে পটলগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। এবার তেলটার মধ্যে আমি সামান্য পরিমাণে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি তেজপাতা, আস্ত জিরে। এবার দিয়ে দিলাম এক চামচ আদা থেতো করা। সমস্ত উপকরণ থেকে ভাজা গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা এবার তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ না ট্রান্সপারেন্ট হয়ে আসছে। এবার এতে দিয়ে দিলাম ঘষে নেওয়া একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো। এবার টমেটোটাকেও বেশ কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, লঙ্কা গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, আর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো। এবার এই সমস্ত মশলাকে খুব ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। যখন তেল ছাড়তে শুরু করেছে তখন এতে দিয়ে দিলাম আলু আর পটলটা। আলু পটলটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আবারও বেশ কিছুক্ষণ আমি কিন্তু নাড়াচাড়া করে নিলাম যাতে নুনটা আলু পটলের মধ্যে ভালোভাবে মিশে যায়। দেখুন তেল ছাড়তে কিন্তু আবারও শুরু করেছে। এবার এতে দিয়ে দিলাম আন্দাজ মতো জল। গোবিন্দভোগ চাল আলু পটল যাতে ভালোভাবে সিদ্ধ হতে পারে সেই মাপ মতো করে কিন্তু জলটা দিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে নিলাম।
একটু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে ঝোলটা ভালোভাবে ফুটে ওঠে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছি। দেখুন মোটামুটি কিন্তু আলু পটল সেদ্ধ হয়ে গেছে আর চালটাও কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবার এতে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো চিনি। তারপর এতে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নিলাম। তারপর এতে দিয়ে দিলাম আন্দাজ মতো ঘি। এবার আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকাংশে টেনে এসছে আর আলু পটলের সাথে চালটা কিন্তু বেশ গামাখা গামাখা হয়েছে। এবার গ্যাস অফ করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। চলুন পরিবেশন করে নিই। আর এই রান্নাটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আজকে এই চাল পটলের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।
আর ভালো লেগে থাকলে অবশ্যই আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। একটি লাইক কিন্তু আমি অবশ্যই
আপনাদের কাছে আশা করতে পারি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রান্নার সাথে।